হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখতে থাকুন।
তো এই যে চলে এসেছি রান্নার কাছে, আর সকাল থেকে 3 রকমের চাল আর 1 রকমের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। 3 রকমের চাল এই জন্য ভিজিয়েছিলাম, যে কোনো পিঠে বানাতে আমাদের আতপ চাল ও সেদ্ধ চাল দুটোরই প্রয়োজন হয়। আর সঙ্গে আমি এর মধ্যে অ্যাড করেছি একটু বাসমতি চাল, যাতে সুন্দর একটা স্মেল হয়। আর চালটাকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, যাতে চালটা বাটতেও সুবিধা হয় আর আমি যে একটা জিনিস বানাবো সেটাতেও সুবিধা হবে। চালটাকে মিক্সচার মেশিনে বেটে নিয়েছি আর নারকেলটাকে এখানে কুড়ে নিচ্ছি। আমি এইভাবেই এখন নারকেল কোড়াই, খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য, আর সেই জন্য নারকেল কুড়ুনি ব্যবহার করি না। কিছুটা চাল আমি তুলে রেখেছিলাম, মানে যে ভেজানো চাল ডালটা ছিল সেটাকে হাত দিয়ে একটু ভেঙে নেব। আর এখানে মিশ্রণটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এই চালটা দিয়ে বানাবো একটা নতুন জিনিস। এই খাবারটা আমি কিন্তু আগের বছর ঠান্ডার সময় শেয়ার করেছিলাম, অনেকেই বলেছে যে এটা খাই। আজকেও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কে কে এটা খেতে ভালোবাসেন আর কাদের বাড়িতে এটা রান্না হয়। এখানে আমি অন্য ডালের বদলে এখানে কলা কড়া মুগ কড়াই আমি অ্যাড করছি। এখানে ছোলা, মটর আরও অন্যান্য রকমের ডালও ব্যবহার করা যায়। এখানে আমি সবজির মধ্যে ব্যবহার করছি মটর, আলু আর গাজর, বাকি অন্যান্য কোনো কিছু সবজি নেই। তবে এখানে মটর কড়াইয়ের থেকে খাসারি কড়াই যে নতুন ছোট ছোট হয় এখন, সেই খাসারি কড়াই, যে কাঁচা খাসারি কড়াই আর কি, সেটা দিলে কিন্তু খুব ভালো লাগে, মানে কড়াই শুঁটি আর কি। তো নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটাকে আমি এখন ভাপতে দেবো, যেভাবে পিঠে ভাপায় ঠিক সেভাবে। আর এটা খেতে খুব সুন্দর। এটা যখন হয়ে যাবে তখন কাঁচা তেল অল্প আর একটু লঙ্কা ভাজা বা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু খুব ভালো লাগে।
জানেন তো, কাশ্মীরে আমার এখানে কিন্তু পিঠে ভাপানোর সেরকম কোনো কিছু ব্যবস্থা নেই, আর সেরকমভাবে কেনাও হয়নি আর প্রয়োজনও মনে করিনি, কারণ এই রাইস কুকারের এটাতে করে আমি ভালো পিঠে ভাপানো যায়। এটাতে করে মোমোসও করি, কখনো কখনো আলু সেদ্ধ দিই, কোনো কোনো সবজিও সেদ্ধ দিই। আর বাটিতে যদি সবজি কোনো দিন বেশি হয় এটাতে করে একটু ভাপিয়ে নিয়ে গরম হয়ে যায়। আর এখন যেটা আমি করছি, এই চালগুলো যেহেতু মানে ভাপাবো, ভাঙা চাল সবজিগুলো, তো এটাকে অ্যাকচুয়ালি চাল ভাপা বা খুদ ভাপা এরকম বলে।
আর তো যেহেতু বড় বড় ছিদ্র আছে সেই জন্য নতুন কাপড় তো আমার কাছে অভাব নেই, অনেক ছিট বেঁচে যায়। তো সেটা থেকে একটা গোল শেপের কেটে নিয়ে সেটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, দিয়ে এটাকে রাইস কুকারে ভাপাতে দিলাম। আর এখানে আমি বানাবো নতুন ধরনের ভাপা পিঠা। অনেকেই শুকনো চালের গুঁড়িতে নারকেল ছাই দিয়ে ভাপা পিঠা তৈরি করে। আমি আগের বছরে চেষ্টা করছিলাম কিন্তু তৈরি করতে পারিনি। এই বছর আমার মাথায় এলো যে এইভাবে করা যাক, যেভাবে ইডলি করে। তো আমি এই চালের ব্যাটারটা গুলে নিয়েছি, এর মধ্যে নারকেল কুড়ি অল্প দেয়া আছে, কিন্তু তারপরেও আমি নারকেল ছাই দেব। তো প্রথমে এক লেয়ার আমি হালকা করে ভাপিয়ে নিচ্ছি। নরম থাকা অবস্থায় আমি এর মধ্যে আবার হচ্ছে নারকেল কুড়োনো দিয়ে তারপরে আবার একটু ব্যাটার দিয়ে চাপা দিয়ে দেবো। তাহলে কী হবে, ভাপা পিঠের মতো হয়ে যাবে। ভাপা পিঠের মাঝখানে যে নারকেল ছাইয়ের লেয়ারটা থাকে সেরকম হয়ে যাবে। নতুন ট্রাই করছি, জানি না কেমন হবে। তো ভালো হলে ভালো হবে, খারাপ হলে খারাপ হবে, কোনো ব্যাপার না। খারাপ হলে খাবো না, আর ভালো হলে খাবো। সেই জন্য অল্প করছি, একদম চারটে করছি, যাতে ফেলা গেলেও কষ্ট না হয়। তো আর এখানে আমি নারকেলকে এমনি কুড়িয়ে নিয়ে এর মধ্যে গুড় মাখিয়ে নিয়েছি। ওই যে ফ্লিপকার্ট থেকে খেজুর গুড়টা অর্ডার করা ছিল সেটা। আসলে খেজুর গুড় আছে এর মধ্যে, কিন্তু বেশি চিনির মিশ্রণ আছে। দেখুন কীরকম একটা বসে গেছে আর বালি বালি ভাব, আখের গুড়ে যেরকম বালি বালি ভাব হয় সেরকম। তবে খেজুর গুড় আছে অল্প, খেজুর গুড়ের যে একটা স্মেল সেটা পাওয়া যাচ্ছে। একদিকে জলের মধ্যে ভাপা পিঠে হচ্ছে, আর একদিকে জলের মধ্যে চাল ভাপা হচ্ছে, খুদ ভাপা হচ্ছে, যেটাই বলেন না কেন। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি সরু চাকলি পিঠে। অনেকে এটাকে কিন্তু ছিটা পিঠাও বলে। তো যাই হোক, সেটা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়, আর এটাকে আমরা সরু চাকলি পিঠে বলি। ছোটোবেলায় এই পিঠেটাকে কিন্তু আমরা গেঞ্জি পিঠে বলতাম। মনে আছে কি আপনাদের? আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ফুটো ফুটো গেঞ্জি পাওয়া যেত, সেই জালি জালি গেঞ্জি, সেই গেঞ্জির মতন এই পিঠেটাকে দেখতে বলে আমরা এটাকেই গেঞ্জি পিঠে বলতাম। এই তো হাফ ভাপানো হয়ে যেতে তার উপরে আমি নারকেল কুড়োনো দিয়ে আর একটা লেয়ার দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। বেশিক্ষণ না, 3-4 মিনিট দেখবো এটা হয়ে যাবে। আর এদিকে যে খুদ ভাপাটা খুলে নিয়েছি, এর মধ্যে অল্প জল দিতে হবে জানেন তো, নাহলে এটা সফট হবে না। এই খুদ ভাপাটা প্রায় 40 থেকে 45 মিনিটের মতন ভাপাতে হয়, তবে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয় আর চালটাও ভালো করে সেদ্ধ হয়। এদিকেই তো পিঠেটা হয়ে গেছে, এখন ছুরি দিয়ে দেখে নিচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা। না, একদমই কাঁচা নেই, এই অবস্থাতে নামিয়ে নিলেই চলবে। তবে জানি না কেমন খেতে হবে, তবে একটা গন্ধ ছাড়ছে, কারণ এর মধ্যে ডালের মিশ্রণ ছিল তো সেই জন্য। তবে কোনো ব্যাপার না, প্রথমবার তো নষ্ট হলেও কোনো ক্ষতি নেই, পরের বারে ভালো করে বানাবো। আর এই সব কিছু গুড় দিয়ে খাওয়া যাবে না, গুড় ভীষণ মিষ্টি আর খেলে শরীর খারাপও করে, পিঠের সাথে গুড় খেলে অ্যাসিড করে। সেই জন্য আমি এখানে একটা তরকারি বানাচ্ছি, আলু টমেটো দিয়ে তরকারি।
আর এখানেই তো পিঠেগুলো প্রায় হয়েই এসেছে। আর এই পিঠেটা দেখতে এমন হয়েছে, বেশ জালিদার হয়েছে, সুন্দর হয়েছে দেখতে, ইডলির মতন হয়েছে। তবে এটা জানি না পিঠে না ইডলি, মাথায় এলো বানিয়ে ফেললাম। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা এরকম উদ্ঘট উদ্ঘট জিনিস বানান কি না। তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, তবে একটা ওই ডালের গন্ধ ছিল তো একটা কীরকম লাগছিল। তো সমস্ত কিছু প্রায় ওদিকে হয়েই গেছে, আর আমি এদিকে দেখতে এসেছি এই খুদ ভাপাটা হলো কিনা। আমি এখানে চালকে ভেঙে খুদ বানিয়েছি। তবে মনে আছে ছোটোবেলায় যখন বাড়ির ধান থেকে চাল তৈরি করা হতো, তার যে খুদ বের হতো তা থেকে মা এটা বানাতো, আর আমি আর ভাই দুজনে খাবার জন্য বসে থাকতাম। আসলে এইসব খাবারগুলো ছোটোবেলাকেও মনে করিয়ে দেয়। আমি আমার মায়ের বানানো কিছু জিনিস নিজে বানানোর চেষ্টা করি, যাতে আমার ছোটোবেলাটাকে আমি মনে করতে পারি আর আমার ছেলে মেয়েকেও সেগুলো মনে করাতে পারি।
আর এভাবেই আমি আমার ছোট্টবেলাটাকে আমার ছেলে মেয়ের মাঝে শেয়ার করি। আমি যদি ওদেরকে বোঝাই বা বলি, ওরা আমার ছোটোবেলাটা কীরকম ছিল বুঝতে পারবে না। তাই কিছু খাবারের মাধ্যমে, কিছু ব্যবহারের মাধ্যমে, কিছু কথার মাধ্যমে আমি আমার ছোটোবেলাটাকে ওদের সাথে শেয়ার করি। কিভাবে আমার বাবা মার সাথে সময় কাটাতাম, আমি কিভাবে আমার ভাইয়ের সাথে সময় কাটাতাম, আমি কিভাবে আমার আত্মীয় স্বজনদের সাথে সময় কাটাতাম, ওরা তো এইসব কিছুই দেখেনি। ওরা শুধু ফোন, ইন্টারনেট এইসবের মধ্যেই পড়ে আছে। আবার আমরা যেহেতু বাইরে থাকি, আরোই ওরা গ্রাম সম্বন্ধে কোনো আইডিয়াই পায়নি। আমাদের সময় তো আর এইসব ফোন আরে ছিল না যে ছোটোবেলাটাকে ক্যামেরাবন্দি করে রাখবো। তবে হ্যাঁ, ওরা যখন বড় হয়ে যাবে, ওদের ছোটোবেলাটা যখন কারোর সঙ্গে শেয়ার করতে চাইবে, তখনই আমার ভিডিওগুলো দিয়ে ওরা ওদের ছোটোবেলাটাকে সকলকে দেখাতে পারবে। সেই জন্য ওদেরও ছোটোবেলাটাকে আমি তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতন এরকম উদ্ঘট উদ্ঘট বুদ্ধি কাদের মাথায় আসে সেটাও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।